হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আরেকটা কাজের ভিডিও নিয়ে আসছি। এখানে একটা মেশিন নষ্ট হয়ে গেছে, মেশিনটা লাগাবো। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন মেশিন, ওইখানে মেশিনটা জ্বলে গেছিলো, ওই কারণে একটা নতুন মেশিন লাগাইতেছি। দেখেন কিভাবে লাগাই, সাথেই থাকুন বন্ধুরা। আজকে আরেকটা মেশিন লাগাইতেছি। দেখেন মেশিনটাতে নতুন মেশিন তো তার বানতে হয়। তো আমরা আসলে কাল কারেন্ট থাকা অবস্থাও কাজ কাজ করি, কারণ আমাদের জন্য তো কেউ কারেন্ট বন্ধ করবে না। কারেন্ট থাকা অবস্থা আমরা কাজ করতে হয়। মেশিনটা অ্যাসিকট নাই, মেশিনটা ডাইরেক্ট মেশিন, আমাকে কারেন্টের কাজ করতে হবে উপরে উঠে। আমরা তো ডাইরেক্ট লাইনে কাজ করি, কর্ম যেটা এটা করতে হবে, করার কিছু নাই। তো এর ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। পাশাপাশি ব্যাগ পাবেন, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। দেখি তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের দোয়া ও ভালোবাসায় ভিডিও করার আগ্রহ জন্মাবে। আপনারা যদি বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে আরও বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও পাবেন সামনে। দেখতে থাকুন কি করি। ফুরকি বানাই দিলাম যখন মেশিনটা না পড়ে, এই কারণে, না হলে আপনার মেশিনটা উপর থেকে পড়ে যাবে। ট্রেন আছে, ট্রেনের ভিতরে ঢুকিয়ে মেশিনটা আটকে দিব। সেফটি বেল্টটাও লাগা নিচ্ছি। সেফটি বেল্ট যদি না লাগাই তাহলে সমস্যা, আপনার যদি শর্ট টট করে নিচে পড়ে যাব খুঁড়ি থেকে, এই কারণে সেফটি বেল্ট লাগানো। নাহলে সেফটি বেল্টে অনেক উপকার হয়। আপনি মনে করেন দোনো হাত দিয়ে কাজ করতে পারি, দোনো হাত দিয়ে কাজ করতে পারি। আপনার দেখেন বন্ধুরা, খুঁড়িতে উঠবো এখন, দেখেন সাথেই থাকেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।